এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট নির্বাচনের নামে যে সময় সংক্ষেপ করছে বা সময় সময় বাড়িয়ে নিচ্ছে, এজন্য আমরা বলতে চাই যে এই সরকার যত দ্রুত সম্ভব এদেশে নির্বাচন দেওয়া অত্যন্ত প্রয়োজন। বর্তমানে এই সরকার কোনোভাবেই বিভিন্ন আন্দোলন সংগ্রামকে কিন্তু দাবিয়ে রাখতে পারতেছে না এবং বিভিন্ন দাবি দেওয়া কিন্তু সে পূরণ করতে পারতেছে না। এই জন্য যত দ্রুত সম্ভব আমাদের নির্বাচনটা দিয়ে দেওয়া উচিত। আগামী দিনে বিএনপি সরকার গঠন করবে, বিপুল পরিমাণের জয়লাভ করে সংসদীয় আসন পেয়ে জয়লাভ করবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি আজকের এই তারুণ্যের সমাবেশ থেকে। প্রত্যেকের কাছে আমাদের এই মেসেজ যে যত দ্রুত সম্ভব হোক বাংলাদেশে একটি অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সরকারকে দিতে হবে আগামী ডিসেম্বরের মধ্যে, এবং সঠিক নির্বাচনের রুট ম্যাপ দিতে হবে আগামী ডিসেম্বরের মধ্যে। আমার নাম মোহাম্মদ শাহজাহান সিরাজ, গাজীপুর জেলা যুবদলের সাবেক সাহিত্য সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, গাজীপুর সদর উপজেলা যুবদলের সম্মানিত সদস্য।
আজকের এই তারুণ্যের সমাবেশ থেকে মেসেজ দিচ্ছি যে তারেক তারেক জিয়ার নেতৃত্বে এই তারুণ্যের সমাবেশ সবচেয়ে জনপ্রিয় এবং সাকসেসফুল এবং জনগণ আপনার সক্রিয়। তারুণ্যের সমাবেশে ইয়ং জেনারেশন এবং তা তারুণ্য সমাবেশকে সাকসেসফুল এবং সুন্দর একটা সমৃদ্ধ রূপ বাংলাদেশে দেওয়ার জন্য আজকের এই তারুণ্যের সমাবেশ সাকসেসফুল করার জন্য আমরা পদযাত্রা করেছি আর কি। আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, গাজীপুর জেলা যুবদলের সাবেক তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক, সদর উপজেলা এক নম্বর কার্যকরী সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেন।